নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, North East United FC versus Mohun Bagan Super Giant, এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কি, এই ম্যাচে দুই দলের পরিকল্পনা কি হবে, দুই দলের প্লেয়িং 11 কি হবে, ফরমেশন স্টার্টিং লাইন আপ অনুযায়ী এই ম্যাচটা জেতার সম্ভাবনা কোন দলের বেশি এবং হেড টু হেডে কোন দল এগিয়ে আছে, আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে আরও একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, North East United FC versus Mohun Bagan Super Giant এই ম্যাচটা খেলা হবে 15ই ডিসেম্বর অর্থাৎ শুক্রবার দিন রাত 8টা থেকে নর্থ ইস্টের হোম গ্রাউন্ডে। তো এই ম্যাচটা আমরা লাইভ দেখতে পারবো স্পোর্টস 18 1 চ্যানেলে, স্পোর্টস 18 3 চ্যানেলে এবং মোবাইলে জিও সিনেমা অ্যাপ্লিকেশনে কিন্তু ম্যাচটা লাইভ দেখতে পারবো। এইবারে আসি হেড টু হেডে। নর্থ ইস্ট আর মোহনবাগান টোটাল ISL এ মুখোমুখি হয়েছে 8বার, যেখানে নর্থ ইস্ট জিতেছে 2বার, মোহনবাগান জিতেছে 5বার আর একবার ড্র হয়েছে। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে কিন্তু মোহনবাগান নর্থ ইস্টের ওপর কিন্তু সবসময় ডমিনেটিং ফুটবল খেলে এবং এই 8বার মুখোমুখি ম্যাচে কিন্তু গোলের বৃষ্টি হয়েছে। 8টা ম্যাচে দুটো দল মিলিয়ে 23টা গোল করেছে, যেইখানে 8 ম্যাচে মোহনবাগান গোল করেছে 14টা, নর্থ ইস্ট গোল করেছে 9টা। অর্থাৎ Mohun Bagan versus North East match কিন্তু সবসময় হাই স্কোরিং ম্যাচ হয় এবং আমি কিন্তু আরও একবার প্রেডিক্ট করছি যে এই ম্যাচটাতে আমরা কমপক্ষে 4টে গোল তার বেশি দেখতে পারবোই পারবো। অর্থাৎ আরও একবার কিন্তু নর্থ ইস্ট আর মোহনবাগানের মধ্যে হাই ভোল্টেজ ম্যাচ হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এইবারে আসি শক্তি দুর্বলতাতে। সবার প্রথমে আসি নর্থ ইস্ট ইউনাইটেড এফসির শক্তি ও দুর্বলতাতে। নর্থ ইস্ট তারা এই মুহূর্তে পয়েন্টস টেবিলে 7 নম্বরে আছে। নর্থ ইস্ট তারা খেলেছে 9টা ম্যাচ, নর্থ ইস্টের পয়েন্ট হচ্ছে 10 এবং এই 9টা ম্যাচে নর্থ ইস্ট গোল করেছে 10টা এবং গোল খেয়েছে 13টা। অর্থাৎ এর থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে 9টা ম্যাচে 10টা গোল মানে এইটা কিন্তু খুব একটা ভালো রেকর্ড নয়। 9টা ম্যাচে 10টা গোল মানে প্রত্যেক কটা ম্যাচে একটা গোলই করতে পারছে নর্থ ইস্ট, যেটা কিন্তু খুবই দুর্বল রেকর্ড। এর থেকে বোঝা যাচ্ছে কিন্তু নর্থ ইস্টের আপফ্রন্ট একদমই ফায়ার করতে পারছে না এবং 9টা ম্যাচে 13টা গোল কনসিড করা মানে সেটা কিন্তু আরও খারাপ রেকর্ড। মানে পার ম্যাচে কিন্তু নর্থ ইস্ট একের বেশি গোল খাচ্ছে। অর্থাৎ এইটাই নর্থ ইস্টের সব থেকে বড় নেগেটিভ পয়েন্ট। নর্থ ইস্ট তারা যেমন গোল কম করছে সেরকম গোল বেশি খাচ্ছে, যার জন্য নর্থ ইস্টের কিন্তু পয়েন্টস টেবিলে এই মুহূর্তে অবস্থাটা একটুখানি হলেও শোচনীয়। এবং বলে রাখি, নর্থ ইস্টের কিন্তু ডিফেন্স দুর্বল। তার মধ্যে নর্থ ইস্টের একটা প্লেয়ার আসির আক্তার, তিনি কিন্তু ইয়েলো কার্ড 4টে পেয়েছেন, তাই সাসপেনশনে এই ম্যাচটা খেলতে পারবে না, তাই এটা নর্থ ইস্টের জন্য আরও বড় ধাক্কা হতে চলেছে। তো ওভারঅল নর্থ ইস্টের কিন্তু অ্যাট্যাকটা অত ভালো ফায়ার করছে না, ডিফেন্সটা ভালো ডিফেন্স করতে পারছে না। অর্থাৎ অ্যাট্যাক ডিফেন্স দুটোই কিন্তু নর্থ ইস্টের দুর্বল দিক। তাছাড়া নর্থ ইস্টের কিন্তু কনফিডেন্সটাও নর্থ ইস্টের দুর্বল হবে, কারণ নর্থ ইস্ট লাস্ট দুটো ম্যাচ ধরি, লাস্ট ম্যাচটা নর্থ ইস্ট তারা হায়দ্রাবাদের সঙ্গে ছিল। অবশ্যই নর্থ ইস্ট ভালো খেলেছিল, কিন্তু নর্থ ইস্ট তারা গোল করতে পারেনি। ম্যাচটা 1-1 ড্র হয়েছিল এবং সেই গোলটা হায়দ্রাবাদের প্লেয়ার ওন গোল করেছিল নিমদর্জি তামাং, যার জন্য নর্থ ইস্ট 1-1 ড্র করতে পেরেছিল। এবং তার আগের ম্যাচ নর্থ ইস্ট 5-0 গোলে হেরেছিল ইস্ট বেঙ্গলের কাছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু কনফিডেন্সটা নর্থ ইস্টের একটু হলেও ডাউন হবে, তো কনফিডেন্সটা কিন্তু নর্থ ইস্টের দুর্বল দিক হতে পারে। এইবারে আসে শক্তিশালী দিক। নর্থ ইস্টের শক্তিশালী দিক বলতে কিন্তু এই মুহূর্তে খুবই কম, সেটা হচ্ছে নর্থ ইস্টের মাঝমাঠ। নর্থ ইস্টের মাঝমাঠটা শক্তি কেন বলছি? কারণ নর্থ ইস্টের মাঝমাঠে কিন্তু মোহাম্মদ আলী বেমামের এবং রোমাইন ফিলিপোতু, জিতিন, ফাল্গুনি সিং এর মতো ভালো খেলোয়াড় আছে বলে কিন্তু নর্থ ইস্টের মাঝমাঠটা এই মুহূর্তে বলছি তাদের শক্তিশালী দিক। মানে নর্থ ইস্টের কিন্তু মাঝমাঠটার ওপর ভরসা করা যায় যে হ্যাঁ, মাঝমাঠ থেকে ভালো খেলা ক্রিয়েটিভিটি হচ্ছে, মাঝমাঠ থেকে খেলা তৈরি হচ্ছে, কিন্তু সেটা ফিনিশ হচ্ছে না। তো নর্থ ইস্টের শক্তি হচ্ছে নর্থ ইস্টের মাঝমাঠ এবং তার পাশাপাশি নর্থ ইস্টের জন্য কিন্তু উইং প্লেও জিতিন আর ফাল্গুনি সিং ভালো করছে। তো তাছাড়া নর্থ ইস্টের কিন্তু পজিটিভ এই মুহূর্তে কিন্তু পাচ্ছি না। এইবার আসি মোহনবাগান দলের শক্তি দুর্বলতাতে। মোহনবাগান তারা এই মুহূর্তে আইএসএল এর পয়েন্টস টেবিলে 3 নম্বরে আছে। মোহনবাগান তারা 6 ম্যাচে তাদের 16 পয়েন্ট এবং মোহনবাগান 6টা ম্যাচে 14টা গোল করেছে এবং 6টা গোল হজম করেছে। 6 ম্যাচে 14টা গোল করা মানে খুব ভালো রেকর্ড। মানে মোহনবাগানের কিন্তু অ্যাট্যাক ফায়ার করছে, মোহনবাগানের আক্রমণ বিভাগ গোল করছে। তবে 6 ম্যাচে 6টা গোল খাওয়াটা কিন্তু মোটেও উচিত নয়। মানে মোহনবাগান কিন্তু পার ম্যাচ একটা গোল হজম করছেই করছে, যেটা অতটা ভালো রেকর্ড নয়। 6 ম্যাচে 6টা গোল মানে মোহনবাগানকে কিন্তু প্রত্যেক ম্যাচ জিততে গেলে দুটো করে গোল করতে হচ্ছে, যেটা কিন্তু সব ম্যাচে করাটা একটু হলেও ডিফিকাল্ট। তবে আমি মোহনবাগানের কিন্তু ডিফেন্সটাকে মোহনবাগানের খুব একটা দুর্বল বলবো না, কারণ 6 ম্যাচে 6টা গোল কিন্তু মানে ডিফেন্স ঠিকঠাক পারফরমেন্স করছে, তবে ডিফেন্সকে আমি একদমই দুর্বল বলছি না। তো মোহনবাগানের শক্তিশালী দিক যদি হয় সেটা হচ্ছে মোহনবাগানের আক্রমণ বিভাগ। 6 ম্যাচে 14 গোল সেটা পরিষ্কার করেই দিচ্ছে এবং মোহনবাগানের হয়ে কিন্তু ভালো ভালো খেলছে সাডিকু, জেসন কামিংসও গোল পেয়েছে, কিয়ান ভালো খেলছে, উইংয়ে লিস্টন কোলাসো নিজের পুরনো ফর্মে ফিরে এসেছে, মানবীর সিং আবার সুস্থ হয়ে দলে ফিরছে, ডিমিট্রি পেট্রাটস আবার সুস্থ হয়ে দলে ফিরছে, অনিরুদ্ধ থাপা ফিট আছে, হুগো বুমোস সুস্থ আছে। তো মোহনবাগানের জন্য কিন্তু পজিটিভই পজিটিভ। তো মোহনবাগানের কিন্তু অ্যাট্যাক ভালো, মানে স্ট্রাইকার বিভাগ ভালো, মাঝমাঠ মোহনবাগানের আইএসএল এর সেরা, কারণ লিস্টন, মানবীর, হুগো বুমোস, সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা ইত্যাদি ভালো ভালো প্লেয়ার আছে। যদিও এই ম্যাচে কিন্তু সাহাল আব্দুল সামাদকে পাবে না মোহনবাগান। তাছাড়াও কিন্তু মোহনবাগান দলের কিন্তু মাঝমাঠ যথেষ্ট ভালো এবং মোহনবাগানের ডিফেন্সও ভালো। তাছাড়া মোহনবাগান কিন্তু তারা বিল্ড আপ প্লে ভালো করে, ট্রানজিশন ফুটবল ভালো খেলে, উইং দিয়ে অ্যাটাক তৈরি করে।
তো ওভারঅল কিন্তু মোহনবাগানের কিন্তু শক্তিশালী দিক প্রচুর, দুর্বল দিক মোহনবাগানের সেরকম কিছু নেই। মোহনবাগানের দুর্বল দিক একটাই, সেটা হচ্ছে মোহনবাগানের খেলোয়াড়রা খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি ইনজুরি হয়ে যায় মোহনবাগান খেলোয়াড়দের। এবং মোহনবাগানের কিন্তু সেরকম আর দুর্বল দিক নেই। তবে মোহনবাগান লাস্ট ম্যাচ উড়িষ্যার বিরুদ্ধে 2 গোল পিছিয়ে থাকা সত্ত্বেও কিন্তু 2-2 ড্র করেছে। অর্থাৎ এটাতে কিন্তু বোঝা যাচ্ছে মোহনবাগানের খেলোয়াড়দের কিন্তু কনফিডেন্স প্রচণ্ড হাই থাকবে এবং মোহনবাগানের খেলোয়াড়রা কিন্তু পুরো ফুল কনফিডেন্স নিয়ে ম্যাচটা খেলতে নামবে। তো এটা হচ্ছে দুই দলের শক্তি দুর্বলতা। এইবারে আসি প্লেয়িং ইলেভেনে। সবার প্রথমে আসি নর্থ ইস্ট ইউনাইটেড এফসির প্লেয়িং ইলেভেনে। নর্থ ইস্ট তাদের হেড কোচ এম বানালি, তিনি নর্থ ইস্টকে আরও একবার 4-2-3-1 ফরমেশনে খেলাবেন, যেইখানে গোলকিপারে থাকবে মিরসাদ মিচু, চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে দীনেশ সিং, লেফট ব্যাকে থাকবে টংডংবা সিং এবং দুটো সেন্টার ব্যাক, একটা থাকবে গৌরব বোরা আর একটা থাকবে জোবাকো। এই চারটে নর্থ ইস্টের ডিফেন্স। এবং নর্থ ইস্টের ডিফেন্সকে সাহায্য করার জন্য দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, সেটা থাকবে মোহাম্মদ আলী বেমামের এবং জি নিগাম। অর্থাৎ এই ছটা প্লেয়ারের ওপর কিন্তু নর্থ ইস্টের পুরো ডিফেন্সের দায়িত্ব থাকবে এবং আশা করবো এই ছজন মিলে নর্থ ইস্টের জন্য ভালো ডিফেন্স করবে, কারণ মোহনবাগানকে যদি আটকাতে হয় তাহলে কিন্তু এই ছজনের ভালো পারফরমেন্স করাটা কিন্তু খুবই দরকারি। এইবারে আসি নর্থ ইস্টের আক্রমণ বিভাগে। নর্থ ইস্ট তাদের রাইট মিড রাইট উইংয়ে খেলবে Konsham Phalguni Singh, left mid left উইংয়ে খেলবে Jitin, attacking midfield playmaker second স্ট্রাইকারের ভূমিকা খেলবে রোম্যান ফিলিপোটু। নর্থ ইস্টের এই বছর সব থেকে ভালো খেলছে প্লেয়ারটা এবং স্ট্রাইকারে খেলবে নেস্টার। অর্থাৎ এটাই হবে মোহনবাগানের বিরুদ্ধে প্লেয়িং 11 নর্থ ইস্ট ইউনাইটেড এফসির। এইবারে আসি মোহনবাগান দলে। মোহনবাগান তারা আরও একবার 3-5-2 ফরমেশনেই খেলবে, যেখানে মোহনবাগানের জন্য অবশ্যই Dimitri Petratos, Manvir Singh, Hugo Boumous দলে ফিরবে। তবে আমার মনে হয় না Dimitri Petratos starting line up দিয়ে খেলবে, কারণ ডিমিট্রি পেট্রাটস কিন্তু 1.5 মাস পরে, তাও আবার হ্যামস্ট্রিং খুব বাজেভাবে ইঞ্জুরি লাগার পর থেকে আসছে, তাই আমার মনে হয় সেকেন্ড হাফে 30 মিনিট ডিমিট্রি পেট্রাটস পাবে, তো সেইটুকুনি মনে হচ্ছে। তো বন্ধুরা এইবারে আসি প্লেয়িং ইলেভেনে। তো মোহনবাগান 3-5-2 এর মধ্যে মোহনবাগানের গোলকিপারে দেখবে বিশাল ক্যাথ। বিশাল ক্যাথের ওপর কিন্তু ভালো গোলকিপিংয়ের আশা করবো। তিনের ডিফেন্স তিনটেই সেন্টার ব্যাক, প্রথমটা থাকবে ব্র্যান্ডন হামিল, শুভাশিস বোস এবং মাঝখানে হেক্টর ইউস্তে। এবং মোহনবাগানের ডিফেন্সিভ মিডফিল্ড একমাত্র সেটা থাকবে দীপক টাংরি, কারণ গ্ল্যান মার্টিনের চোট আছে তাই দীপক টাংরি শুরু করবে। এবং মোহনবাগানের দুটো ডিফেন্সে সাহায্য করার জন্য দুটো উইং ব্যাক, সেটা থাকবে মানবীর সিং এবং লিস্টন কোলাসো। মানবীর তিনি কিন্তু পুরো 100% ফিট, মানবীর কিন্তু ভালো ট্রেনিং করছে, তাই আশা করছি মানবীর তিনি শুরু থেকেই খেলবে। তাই দুটো সাইড ব্যাক মানবীর আর লিস্টন, যারা দরকারি ডিফেন্স এবং দরকারি আক্রমণে যাবে। এইবার আসি মোহনবাগানের দুটো অ্যাটাকিং মিডফিল্ডার, সেন্টার মিড এবং প্লেমেকার, সেটা থাকবে অনিরুদ্ধ থাপা এবং হুগো বুমোস। অনিরুদ্ধ থাপা, তাকে নিয়ে ভালো খবর, অনিরুদ্ধ থাপার কিন্তু পুরোপুরি ফিট আছে। অনিরুদ্ধ থাপা শুধু হাতে ব্যান্ডেজ করে তাও কিন্তু ফুল স্ট্রেচ করছে, ফুল ট্রেনিং করেছে, তাই আমি শিওর অনিরুদ্ধ থাপা স্টার্টিং লাইন আপে থাকবে। এবং তার পাশাপাশি হুগো বুমোস কিন্তু পুরোপুরি সুস্থ আছে, তাই হুগো অনিরুদ্ধ থাপা থাকবে। এবং হুগো অনিরুদ্ধ থাপার উপর কিন্তু আশা করব এরা দুজন কিন্তু মোহনবাগান দলের জন্য একাধিক গোলের চান্স ক্রিয়েট করবে এবং সুযোগ পেলে গোল করবে। এবং মোহনবাগানে কিন্তু স্ট্রাইকারে থাকবে কিয়ান নাসিরি এবং আরমান্ডো সাডিকু, এবং কিয়ান আর সাডিকুর উপর কিন্তু গোলের দায়িত্ব থাকবে, যেন এরা দুজন মিলে ভালো গোল করে। এবং অবশ্যই মোহনবাগানের কিন্তু সেকেন্ড হাফে ডিমিট্রি পেট্রাটস নামবে 60 মিনিটে, সেটাও আবার হুগো বুমোসের পরিবর্তে। এটাই ছিল মোহনবাগান দলের প্লেয়িং 11 নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে। তো দুই দলের প্লেয়িং 11 শক্তি দুর্বলতা মেজারমেন্ট করে আপনার কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে, মোহনবাগান না নর্থ ইস্ট? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এবং বন্ধুরা, চ্যানেলটিতে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।